তো বন্ধুরা, এখন থেকে আপনি চাইলে আপনার যে জিমেইল অ্যাকাউন্টটি আছে সেই জিমেইল অ্যাকাউন্টটিকে আমার দেখানো সেটিংসে 5টি স্টেপে আপনার যে জিমেইল অ্যাকাউন্টটিকে আপনি সিকিউর রাখতে পারেন। তো অনেক সময় দেখা যায় আমরা কিন্তু যে কোনো ওয়েবসাইট, থার্ড পার্টি ওয়েবসাইটে আমরা লগ ইন করি, যে কোনো এআই ভিডিওস বা যে কোনো এআই ফটো বা যে কোনো এআই যেসব কারসাজি আছে সেক্ষেত্রে, তো সেখান থেকে আপনার কিন্তু যে জিমেইল অ্যাকাউন্টটি সেটি কিন্তু হ্যাক হওয়ার একটা চান্স থাকে। তো আমার দেখানো 5টি স্টেপ ফলো করে 5টি সেটিংস করে আপনি কিন্তু এখন থেকে আপনার জিমেইল অ্যাকাউন্টটিকে আরো সিকিউর রাখতে পারেন।
তো বন্ধুরা, জিমেইলের যে 5টি সেটিংস আপনি করবেন সেজন্য আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে সর্বপ্রথমে আপনি আপনার ফোনে থাকা যে জিমেইল অ্যাপসটি আছে এই অ্যাপসটি ওপেন করে নেবেন। জিমেইল অ্যাপসটি ওপেন করার পরে আপনি এখানে দেখতে পাবেন কর্নারে আপনার প্রোফাইল আইকন আছে, এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে আপনার জিমেইলটি কিন্তু এখানে সাইন ইন দেখা যাবে। এরপরে আপনি যে কাজটি করবেন, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট যে অপশনটি আছে এই অপশনে সিম্পলি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখন কিন্তু আপনার যে জিমেইল অ্যাকাউন্টটি সেটির ভিতরে লগ ইন করে দেওয়া হবে। তো এখান থেকে আপনি সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন টপ একটা বার আছে এখানে, এটাকে যখন স্ক্রল করে আপনি বাম দিকে নেবেন তখন কিন্তু এখানে একটি অপশন পেয়ে যাবেন সিকিউরিটি। তো সিম্পলি এই সিকিউরিটি অপশনে আপনি ক্লিক করবেন। সিকিউরিটি অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন প্রথমেই একটি অপশন আছে টু স্টেপ ভেরিফিকেশন। তো এই অপশনটি সিম্পলি আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে পাসকি দিতে বলা হয়েছে। যদি পাসকি সেট আপ করা থাকে তাহলে সিম্পলি এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, এরপরে পাসকি দিয়ে দেবেন, মানে আপনার ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। পাসকিটি দেওয়া হয়ে গেলে এরপরে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাড ফোন নাম্বার একটি অপশন আছে। তো সিম্পলি এই অ্যাড ফোন নাম্বার এই অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, অ্যাড ফোন নাম্বার অপশনে ক্লিক করার পরে এরপরে আপনি দেখতে পাবেন এখানে কিন্তু আপনাকে ফোন নাম্বার অ্যাড করতে বলা হয়েছে। তো ফোন নাম্বার অ্যাড করার আগে এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি চুজ করতে বলা হয়েছে। তো সিম্পলি এখান থেকে কান্ট্রি কোডটা সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বাংলাদেশি সেজন্য এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম। এরপরে আমি বাংলাদেশি যে কোনো একটা ফোন নাম্বার এখানে বসিয়ে দিলাম। তো যে কোনো একটা ফোন নাম্বার বসিয়ে দেওয়ার পরে এরপরে আপনি এখানে নেক্সট অপশন, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে এখন কিন্তু আপনার যে ফোন নাম্বার সেখানে কিন্তু একটা কোড চলে যাবে। তো সিম্পলি কোডটিকে কপি করে এরপরে আপনি এখানে পেস্ট করে দেবেন। তো আমি কোডটিকে বসিয়ে দিলাম। কোডটি বসিয়ে দেওয়া হয়ে গেলে এরপরে আপনি এখান থেকে এই ভেরিফাই অপশন, এই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পরে এরপরে আপনার সামনে এরকম ধরনের একটি ইন্টারফেস শো হবে, যেখানে আপনার গুগল প্রম্পট এবং ফোন নাম্বার দুটোই অ্যাড হয়ে যাবে। এরপরে আপনি এখানে এই ডোন বাটনের নিচের দিকে ক্লিক করে দেবেন। এখন যদি আপনি ব্যাগে চলে আসেন, ব্যাগে চলে আসার পরে আপনি দেখতে পাবেন আপনার যে টু স্টেপ ভেরিফিকেশনটা আছে সেই সেটিংসটাই কিন্তু এখানে একটি গ্রিন টিক চলে আসবে, দেখতে পাচ্ছেন অবশ্যই। তো প্রথমত সেটিংসটা আপনাদের কমপ্লিট হয়ে গেছে। এখন এই টু স্টেপ ভেরিফিকেশনটা অন করলে যেটা হবে, আপনার যখন হ্যাকাররা আপনার জিমেইল অ্যাকাউন্টটিকে অ্যাক্সেস নেবে পাসওয়ার্ড বা আপনার জিমেইল অ্যাকাউন্টটি দিয়ে, সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডে কিন্তু কাজ করবে না। সেক্ষেত্রে আপনাকে লগ ইন করতে হলে বা আপনার যেই হ্যাকার আছে সেই হ্যাকার যদি আপনার আইডিটাকে লগ ইন করতে চায় সেক্ষেত্রে আপনার কাছে কিন্তু একটা কোড যাবে এবং কোডটা কিন্তু আপনার ফোন নাম্বারে চলে আসবে। তো হ্যাকার জিমেলটা হ্যাক করতে পারবে, পাসওয়ার্ডটাও নিতে পারবে, কিন্তু আপনার ফোন নাম্বার তো নিতে পারবে না। সেক্ষেত্রে আপনার জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু আর হ্যাক করতে পারবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে আপনি দ্বিতীয় যে সেটিংসটি করবেন সেজন্য একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে কিন্তু টু স্টেপের নিচে এখানে কিন্তু সিকিউরিটি কোড নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার আপনি আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেবেন। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কোড দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনার দুটি কোড বলতে এখানে উপরে একটা কোড এবং নিচে একটা কোড আছে। তো এই দুটি কোড তখনই আপনার কাজ করবে যখন আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টের যে টু স্টেপ কোডগুলো কাজ করবে না বা দিতে পারছেন না আপনি টু স্টেপ কোড, সেক্ষেত্রে আপনি এই দুটো কোডের ভিতর যে কোনো একটা কোড বসিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এই দুটো কোড আপনারা অবশ্যই আপনাদের যে কোনো একটা ডায়েরিতে বা খাতায় আপনি লিখে রাখবেন, পরবর্তীতে আপনাদের কিন্তু কাজে আসবে। তো এরপরে আপনি 3 নম্বর যে সেটিংসটি করবেন সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে পাসকি অ্যান্ড সিকিউরিটি কি। তো এই পাসকি অ্যান্ড সিকিউরিটি কি এটাকে কিন্তু আপনারা সিলেক্ট করে এখান থেকে ইনেবল করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার ফোনের যে ফিঙ্গারপ্রিন্টটি আছে সেটি দিয়েই আপনি লগ ইন করতে পারবেন আপনার জিমেইল অ্যাকাউন্টটি পাসওয়ার্ড ছাড়াই। তো আশা করি বুঝতে পেরেছেন 3 নম্বর সেটিংসটিও। এরপরে আপনারা নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে কিন্তু আরো দুটো অপশন আছে। দুটো অপশনের ভিতর একটা আছে রিকভারি ফোন এবং নিচে আর একটা আছে রিকভারি ইমেলস। তো এই রিকভারি ফোনস এবং রিকভারি ইমেলস এই অপশন দুটো আপনারা অন করে নেবেন। রিকভারি ফোনস এখানে আপনার যে ফোন নাম্বারটি দিয়ে আপনি রিকভারি করতে চাচ্ছেন আপনার অ্যাকাউন্টটিকে সেটি আপনি এখান থেকে বসিয়ে দিবেন। এবং রিকভারি ইমেল, যদি আপনার অন্য একটি ইমেল অ্যাকাউন্ট থাকে বা জিমেইল অ্যাকাউন্ট থাকে সেই জিমেইল অ্যাকাউন্টটি এখানে বসিয়ে দেবেন, যাতে পরবর্তীতে আপনার জিমেইল অ্যাকাউন্টটিকে ফিরিয়ে আনার ক্ষেত্রে কোড ব্যবহার করা হতে পারে। তো সেই কোডগুলো আপনার এই রিকভারি ফোন অথবা রিকভারি ইমেলসে যাবে, সেখান থেকে আপনারা অ্যাক্সেস নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন জিমেইলের 5টি সেটিংস, যেই 5টি সেটিংস আপনারা অন করলে আপনাদের কিন্তু হ্যাকাররা কখনোই আপনাদের জিমেইল অ্যাকাউন্টটিকে হ্যাক করে নিতে পারবে না। তো খুবই ইউজফুলি 5টি সেটিংস আপনারা অবশ্যই অবশ্যই আমার দেখানো প্রসেসগুলো ফলো করে অন করে নেবেন। তো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই SL Technology YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে হিট করবেন। আজকের মতো আমি সৌরভ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।